আজকে যারা ইউটিউবের সঙ্গে যুক্ত আছেন বা ইউটিউবে ভিডিও বানান তাদেরকে সাবধান করছি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে নিজস্ব ট্যালেন্ট আপনি উপস্থাপনা করেন, সেখান থেকে একটা টাকা ইনকাম হয়। অনেক বেকার ছেলে সেই আশায় ইউটিউব চ্যানেল খোলে। ইদানিং করে কি হচ্ছে, কিছু বড় বড় ইউটিউবার, যেসব ছোট ছোট ইউটিউবারগুলো আছে যাদের চ্যানেল এখনও পাস হয়নি বা কুড়ি তিরিশ হাজার সাবস্ক্রাইব আছে, তাদেরকে ভয় দেখাচ্ছে যে আপনাদের চ্যানেলের গ্রোথ কমে গেছে, আপনাদের চ্যানেলটায় রিপোর্ট আছে, আপনাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি ডিলিট হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, বা আপনাদের চ্যানেলটাকে আরও গ্রোথ বাড়িয়ে দেবো, আপনাদের চ্যানেলের সেটিংস ভুল আছে, এইসবগুলো নিয়ে তাদেরকে ফোন করছে, তাদের সঙ্গে কথা বলছে এবং মোটা অঙ্কের টাকা দাবি করছে। আমরা যেটা জানতাম যে আমরা যে মিউজিক চ্যানেলগুলো আছে যারা মিক্সিং করি, অনেক সময় ভোজপুরি গান মিক্সিং করলে সেখানে কপিরাইট হয়ে যায়। তারা আমাদেরকে বলে কপিরাইট তোলার সময় যে কুড়ি তিরিশ হাজার টাকা দেন, কপিরাইট বা স্ট্রাইকটা আমরা তুলে নেব, তারা টাকার দাবি করে। কিন্তু ইদানিং করে এই ধরনের ভয় দেখিয়ে ইউটিউবারদের সঙ্গে ইউটিউবারদের সঙ্গে টাকা নেওয়া হচ্ছে। তাই সমস্ত ইউটিউবারদের বলছি সাবধান। ইউটিউবটা আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে খুলবেন এবং ভিডিও বানাবেন। সেটিংসের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি কারোর কাছে যাবেন না, ইউটিউবেই আপনি লিখবেন যে ইউটিউবটা কোন সেটিংটা কীভাবে করতে হয়, সেইটা দেখে দেখে ইউটিউব থেকে দেখে দেখে আপনার চ্যানেলটা সেটিংস করে নেবেন। কাউকে আপনার চ্যানেলের পাসওয়ার্ড বা ইমেল আইডি কখনো দেবে না। ইউটিউবে কখনো চ্যানেল গ্রোথ কমে যায় না বা রিপোর্ট খেলেও কিছু হয় না। এটা ফেসবুক নাই, ফেসবুকে যদি রিপোর্ট খায় তাহলে সেই চ্যানেলটার গ্রোথ কমে যায়, সমস্যা হয়। কিন্তু ইউটিউবে স্ট্রাইক ছাড়া আদার্স কোনো সমস্যা আসে না বা হয় না। বা ইউটিউবের কোনো সেটিং করতে গেলে বা কিছু করতে গেলে কখনো ইউটিউব কারোর সঙ্গে এক টাকাও নেয় না, নেয় না। আপনি ইউটিউবে অ্যাড দিতে গেলে আপনার সঙ্গে টাকা নেবে, আপনার প্রয়োজন নেই সেটা। তাই বলছি সাবধান হয়ে যান, কারোর প্রলোভনে বা ফাঁদে পা দেবেন না। অবশ্যই এইসব লোকদের হাত থেকে দূরে থাকুন, এইসব ইউটিউবারদের হাতে থেকে দূরে থাকবেন যারা আপনাদের চ্যানেলটার বিভিন্ন খারাপ দিকগুলো বুঝাচ্ছে, বুঝিয়ে আপনাদেরকে ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে টাকা আদায় করছে এবং তার সঙ্গে ইমেল আইডি পাসওয়ার্ডটা নিয়ে নিচ্ছে এবং ইমেল আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে সেই চ্যানেলটাও তার নামে করে দিচ্ছে, পরবর্তীকালে অস্বীকার যাচ্ছে। তাই ভালো ভিডিও বানান, স্ট্রাইক ছাড়া, স্ট্রাইক ছাড়া। যদি পরপর তিনটে স্ট্রাইক পড়ে তবেই আপনার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। যদি পরপর তিনটে স্ট্রাইক পড়ে, একটা স্ট্রাইক পড়লে কোনো চাপ নেবেন না, তিন মাস পর অলরেডি ওই স্ট্রাইকটা উঠে যায়। তাই অলরেডি এখন যে কোনো ইউটিউবারদের, আমরাও বা বড় বড় ইউটিউবার, তাদের ভিউয়ার্স কমে গেছে, গ্রোথ কমে গেছে। তাই বলে এটা সবসময় থাকবে তা নাই, কারণ গ্রোথ করার কমার একমাত্র কারণ এখন প্রত্যেকটা ঘরে ঘরে ইউটিউবার হয়ে গেছে, আর প্রত্যেকটা পাবলিক চালাক হয়ে গেছে। তারা জানে যে সাবস্ক্রাইব করলে তাদের ইনকাম হবে, তাই হিংসা করে অনেকে সাবস্ক্রাইব করে না, কিন্তু আপনার ভিডিওটা দেখে। গ্রোথ কমে গেছে বলে এই নাই আপনি ভিডিও ছাড়া বন্ধ করবেন। ইউটিউব একটা প্ল্যাটফর্ম, যারা আমাদের থেকে ইনকাম করে, তাদের নিজস্ব কোনো ভিডিও ইউটিউবে নেই। আমাদের মতো ইউটিউবাররা ভিডিও ছাড়ায় বলেই তাদের ইনকাম হয়। একশো টাকা যদি অ্যাডসেন্স থেকে পায়, অ্যাড যারা দেয়, যেসব অ্যাডগুলো আমাদের আসে, সেখান থেকে ষাট টাকা আমাদেরকে দেয়, চল্লিশ টাকা ইউটিউব নয়, এটাই তাদের ইনকাম। তাই ইউটিউব চায় আমাদের প্ল্যাটফর্মে লোকে আসুক এবং তারা ভালো ভালো ভিডিও বানাক, বেশি বেশি ভিডিও বানাক, ইউটিউবটা আরও চলুক, গ্রোথ হোক। তাই ইউটিউব আপনার জন্য খোলা মনে সিস্টেম করে রেখে দিয়েছে, এখানে কোনো ভয় পাওয়ার কিছু নেই। আপনি ভালো ভালো ভিডিও বানান, কপিরাইট মুক্ত ভিডিও বানান, কপিরাইট যুক্ত নয়। আর যদি আপনাদের কেউ ইমেলে বা ফোন করে কেউ হুমকি বা ভয় দেখায় আপনার চ্যানেলের এ হয়েছে তা হয়েছে ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনারা ভয় পাবেন না তাকে। ভালো কোনো বড় ইউটিউবার বিশ্বস্ত আপনাদের এলাকায়, তার বাড়িতে যান, তার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন না, তার বাড়িতে যান, তার সঙ্গে পরামর্শ করুন। দরকার হলে আপনি সেটিংসটা না পারলে তার বাড়িতে বসে গিয়ে এক ঘন্টা থেকে আপনার চ্যানেলটা যে সেটিংসগুলো দেখে নেবেন বা ভুলগুলো শুধরে দেবেন তাকে দিয়ে আপনার মোবাইল থেকে। ইমেল আইডি পাসওয়ার্ড খুব বিশ্বস্ত লোক ছাড়া দেবেন না। আর যদি দিয়েও থাকে, যখন আপনাকে ইমেল আইডি পাসওয়ার্ড আপনি কাছে রিটার্ন আসবে, তখন আপনি অবশ্যই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় বা ইউটিউবে কি আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে বা কি সেটিংস করতে হবে, এটা আপনার জানার জন্য অবশ্যই ইউটিউবেই ভিডিও বানানো আছে। বড় বড় ইউটিউবারদের যারা ইউটিউব সংক্রান্ত ভিডিও করে, টেকনিক্যাল ভিডিওগুলো যারা করে, তাদের চ্যানেলগুলো দেখুন এবং সেখান থেকে আপনার চ্যানেলটা অবশ্যই ঠিক করে নিন। কাউকে দিয়ে ঠিক করাবেন না। যদি কেউ বলে আমি কোম্পানির লোক, অমুক কোম্পানির লোক, অমুক ইউটিউবে, এসব কিচ্ছু চলে না। এগুলো সম্পূর্ণ ভাওতা এবং আপনাকে ভুল বোঝানো হচ্ছে, আপনাকে ভয় দেখানো হচ্ছে। জানেন যেসব লোকগুলো এরা করে তারা এইসব নিয়ে সবসময় কালচার করে। আপনাকে কিভাবে পাকড়াও করতে হবে, কোন কথা বলে আপনার মনটা জয় করতে হবে, সেটা তারা জানে। এটাই তাদের বিজনেস, এটাই তাদের একমাত্র জীবিকা নির্বাহ করার মাধ্যম। তাই এইসব লোকেদের থেকে, এইসব ইউটিউবার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবে। আমি চাই না একটা চ্যানেল করতে বহুত কষ্ট, ভিডিও করতে বহুত কষ্ট, সাবস্ক্রাইব তুলতে অনেক কষ্ট হয়। তাই একটা বেকারের পেটে লাথি আমি কখনো মারি নাই, কাউকে মারতেও দেবো না। আর যারা করছেন এগুলো তাদেরকে বলছি সাবধান হয়ে যান, কারণ এইভাবে কোনোদিন সারা জীবন চলে না, আপনার কিন্তু রিস্ক হয়ে যাবে।
অবশ্যই বললাম যে এই ধরনের ইউটিউবারদের পাল্লায় পড়বে না, সে যত ভালোই হোক তাকে কখনো তার কথা শুনে আপনি কিচ্ছু, আপনার একমাত্র কপিরাইট মুক্ত ভিডিও বানাবেন এবং দমদাম ভিডিও বানাবেন, বেশি বেশি ভিডিও বানাবেন। সেটিংসে কি আছে, অমুকে কি আছে, কোনো দিকে নজর দেওয়ার দরকার নেই। ভিউ কম আসছে, সাবস্ক্রাইব কম আসছে, কোনো দিকে নজর দেওয়ার দরকার নেই। টোটাল ভিডিও বানান যান, যা সেটিংস আছে ওই থাকুক। যখন অ্যাডসেন্স করবেন বা এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, যখন আপনার চ্যানেলটা মনিটাইজ করতে যাবেন তখন আপনি আপনার কোনো ইউটিউব সেটিং থেকে সেটিংটা দেখে নেবেন, বা আপনার কোনো পরিচিত ব্যক্তির তার বাড়িতে যাবেন, সেখানে গিয়ে করবেন। ফোনের মাধ্যমে, ইমেলের মাধ্যমে, পাসওয়ার্ড ইমেল দিয়ে তার সঙ্গে কখনো এই চুক্তি করবেন না। আর টাকা কাউকে দেবেন না, এক টাকাও। আপনার যদি খুশি হয়, আপনার যদি খুশি হয় তাহলে আপনি তাকে আপনার পছন্দ মতো তাকে দু পাঁচশো টাকা দিয়ে দিলেন। ইউটিউব কখনো, আর সব থেকে বড় কথা হলো আপনাকে যদি ভালোবাসে সে, যদি আপনাকে সে ভালোবাসে, আপনার সেটিংস যদি গন্ডগোল হয়, সে বলে ভাই আমি এমনিই করে দেবো, বা তুই এটা এটা করে নে, সে কখনো টাকা চাইবে না। ইউটিউব কখনো টাকা ইনকাম করতে পারে, এটা চরম বড় অপরাধ। সাইবার ক্রাইমে যদি আপনি এগেনস্টে এর এগেনস্টে এফআইআর করেন তাহলে কিন্তু তার প্রচুর বড় ক্ষতি হয়ে যাবে। তাই ওই সাবধান হয়ে যান। অবশ্যই যেগুলো কথা বললাম মনে রাখবেন।